আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে আপনারা কিভাবে সেই পাসওয়ার্ডটাকে উদ্ধার করবেন। আমরা অনেক সময় আমাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যাই, কিন্তু পাসওয়ার্ড ভুলে গেলে কি কি করণীয় আছে এই সম্পর্কে আমাদের ধারণা থাকে না, যার কারণে আমরা পাসওয়ার্ডগুলোকে উদ্ধার করতে পারি না। এই ভিডিওতে আমরা সেই স্টেপগুলোকে জানবো, সেই স্টেপগুলো ব্যবহার করে আমরা আমাদের পাসওয়ার্ডটাকে উদ্ধার করতে পারবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম নম্বর স্টেপে আমরা আমাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে সরাসরি দেখার চেষ্টা করব, যার জন্য আমরা আমাদের ফোনে যে জিমেইল অ্যাকাউন্টটা সবথেকে বেশি ইউজ করি সেই জিমেইল অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নেব। আপনারা যদি বুঝতে না পারেন কোন জিমেইল অ্যাকাউন্টটা আপনারা সবথেকে বেশি ইউজ করেন, তাহলে ক্রোম ব্রাউজারে যে জিমেইল অ্যাকাউন্টটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। এরপর এখানে দেখতে পারবেন গুগল অ্যাকাউন্টের মতো একটা অপশন আছে, ওইখানে ক্লিক করে দেবেন। তারপর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজারের মতো একটা অপশন রয়েছে। এইখানে এই অপশনটা আপনাদের যেতে হবে। তার আগে আপনাদের আরেকটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই, এইরকম পেজ আপনাদের সামনে কিন্তু নাও আসতে পারে, সেই জায়গায় আপনাদের কিন্তু এরকম পেজও আসতে পারে। গুগলের একটা নিউ আপডেট এসেছে, যার কারণে ওইরকম পেজ আপনারা দেখতে পেলেন। তো এখানে সিকিউরিটি আসবেন, আসার পর এখানে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজারের অপশন এইখানে রয়েছে। এখানে ম্যানেজ পাসওয়ার্ড অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আপনাদের যেরকমই পেজ আসুক, এইখানে আপনারা ম্যানেজ পাসওয়ার্ডে আসবেন। ম্যানেজ পাসওয়ার্ডে আসার পর আপনাদের এইখানে google.com search করে নিতে হবে। আমার এইখানে google.com রয়েছে, যার কারণে আমি এখানে ক্লিক করে দিতেছি। অনেকগুলো পাসওয়ার্ড থাকলে এখানে আপনারা সার্চ করে google.com টা নিয়ে আসবেন। এরপর আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ডগুলো এইখানে পেয়ার আকারে দেখতে পারবেন। আপনারা এইখানে চোখের মতো একটা আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিলে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। এখানে এসে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখবেন, এর চান্সেস অনেক কম। আপনারা অনেক সময় দেখতে পারবেন যে আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এইখানে নেই। তার কারণটা আমি এখন এক্সপ্লেইন করতেছি। বিষয়টা আপনাদের ভালোভাবে দেখানোর জন্য আমি এখানে ফেসবুক লগ ইন পেজে আসলাম। তো আসার পর এখানে আমি যখনই ফেসবুকটা লগ ইন দেবো, লগ ইন দেওয়ার পর আপনারা দেখতে পারবেন উপর থেকে একটা পপ আপ চলে এসেছে। এই পপ আপে আমরা যখনই সেভ অপশনে ক্লিক করে দেবো, ওইখানে অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। তো আমি এখানে ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে দেখে দিলাম। এভাবে আপনারা জিমেইল দিয়ে যখন লগ ইন করবেন তখন কিন্তু ওইখানে অটোমেটিকলি সেভ করার একটা অপশন আসবে। আপনারা সেভ অপশনে ক্লিক করে দিলে এখানে কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে যাবে। এখান থেকে আপনারা সরাসরি পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো অনেক সময় কিন্তু এখানে আপনাদের পাসওয়ার্ডটা খুঁজে পাবেন না, সেক্ষেত্রে আপনাদের দ্বিতীয় নাম্বার স্টেপ ফলো করতে হবে। এই স্টেপে আপনারা যে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন সেই জিমেইল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার জন্য আপনারা প্লে স্টোর কিংবা জিমেইল অ্যাপ ইউজ করতে পারেন। তারপর এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। এরপর আপনাদেরকে এখান থেকে সিকিউরিটি অপশনে চলে যেতে হবে।
সিকিউরিটিতে আসার পর আপনারা নিচের দিকে চলে যাবেন, যাওয়ার পর এইখানে দেখতে পারবেন পাসওয়ার্ড বলে একটা অপশন রয়েছে। তো এই অপশনটা আপনাদের জাস্ট ক্লিক করে দিতে হবে। এরপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি দিয়ে দিতে হবে। সিকিউরিটির কারণে এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিতে হচ্ছে, কারণ এর পরের পেজে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টের জন্য নতুন করে পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন। জাস্ট এই পেজে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টের জন্য একটা নতুন করে পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন। যে পাসওয়ার্ডটা ভুলে গেছেন সেই পাসওয়ার্ডটা আপনারা কখনোই ব্যাক আনতে পারবেন না বা দেখতেও তো পারলেন না, যার কারণে আপনাদেরকে এইখানে পাসওয়ার্ডটা তৈরি করে নিতে হবে এবং এই পাসওয়ার্ডটা আপনার অ্যাকাউন্টের জন্য সেট হয়ে যাবে এবং আগের যে পাসওয়ার্ডটা ভুলে গেছেন সেইটা আপনার অ্যাকাউন্ট থেকে রিমুভ হয়ে যাবে। তো এভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টের জন্য পাসওয়ার্ড তৈরি করে নেবেন। আমি এখানে আর পাসওয়ার্ড তৈরি করে নিলাম না, এখানে জাস্ট আপনাদের দেখানোর জন্য এই কাজটা করলাম। এখন আসি আরেকটা গুরুত্বপূর্ণ টপিকে। সেই টপিকটা হচ্ছে আপনার জিমেইল অ্যাকাউন্টটা আপনার ফোনে নেই কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে পাসওয়ার্ডটা উদ্ধার করবেন। এই টপিকের ওপর অনেক ঘাঁটাঘাঁটি করার পর আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আপনারা এরকম পরিস্থিতিতে পড়লে অনেক একটা খারাপ অবস্থায় আছেন, কারণ এরকম পরিস্থিতিতে আপনারা পড়লে এক্স্যাক্ট কোনো সলিউশন পাবেন না। তবে যে ভিডিওগুলো ইউটিউবে রয়েছে সবগুলোই আমি প্রায় ঘাঁটাঘাঁটি করে দেখছি, কোনো রকম ফলাফল পাইনি। এই বিষয়ে অনেকেই কথা বলে না, আর যারা বলে তারা অনেকটাই ফেক টাইপের ভিডিও বানায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।